বিশ্বের বাতাসে আজকাল অদ্ভুত গন্ধ বারুদের, নাকি ভূরাজনৈতিক ষড়যন্ত্রের পারফিউম? ইরানে মার্কিন হামলার পর এবার যেন রাশিয়ার দিকেও কারো নজর। হ্যাঁ, ঠিক ধরেছেন, নতুন গুঞ্জনে রাশিয়াও টার্গেট লকড অবস্থায়। মার্কিন প্রেসিডেন্ট প্রার্থীর ছায়া থেকে ছুড়ে আসছে ইঙ্গিত, ইরান কেবল শুরু, আসল শো হতে পারে মস্কোতে। ট্রাম্প সাহেব নিজেই বলেছেন, শুধু পারমাণবিক স্থাপনাই নয়, বদলাতে হবে গোটা শাসন ব্যবস্থা। শুনেই রাশিয়ার ভূগোল হালকা কেঁপে উঠেছে বলে কেউ কেউ দাবি করেছেন। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি নিঃশব্দে শুরু হয়ে গেছে? তাদের বিশ্লেষকরা এমনটাও ইঙ্গিত দিচ্ছেন যে যুদ্ধের ট্রেইলার ইতোমধ্যেই ইউক্রেন ও গাজার পর্দায় চলছে। ভূরাজনৈতিক জাদুকর আলেকজান্ডার ডুগিন এক ধাপ এগিয়ে জানালেন, ইসরায়েল আর ইউক্রেন দুই প্রক্সি প্রেত পশ্চিমাদের হয়ে যুদ্ধে নেমেছে। ইরান যদি পড়ে যায়, রাশিয়া পড়বে কার টার্গেটে? আর এদিকে বিশেষজ্ঞরা এটাও বলছেন, ইসরায়েল মডেল মানে প্রক্সি দিয়ে আগুন লাগাও, নিজে দায়মুক্ত থাকো। আর এই মডেল যদি রাশিয়ার দিকেও ছুড়ে দেয়া হয়, ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন এর অন্ধকার সংস্করণ কি তবে মেক রাশিয়া কলাপস অ্যাগেইন? ইতিহাসের ভূতের দল হঠাৎ জেগে উঠে বলছে, ইরাক, সিরিয়া, লিবিয়া, আমরাও তো একদিন ছিলাম শাসিত। তারা এখন প্রশ্ন রাখছে, ইরান আজ, রাশিয়া কাল? হোয়াইট হাউস নীরব, পেন্টাগন ঘুমাচ্ছে কিনা নিশ্চিত নয়। তবে ক্রেমলিনে কফির অর্ডার বেড়েছে, মিটিং চলছে সারা রাত। বিশ্ব এখন এমন এক দাবার ছকে আটকে গেছে, যেখানে রাজারা যুদ্ধ চায় না, কিন্তু সৈনিকেরা আগুনে পুড়ছে। আর পর্দার পেছনে কে খেলছে সেই মহাযুদ্ধের জাদুর খেলা, তা হয়তো ইতিহাসও জানে না।